আসসালামু আলাইকুম সিনিয়র শিক্ষার্থীরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজকে দেখো আমরা lecture twenty one lecture twenty one করব। lecture twenty ওয়ানের মধ্যে অ্যালকোহল শুরু করছি আমরা। Lecture twenty one part one, lecture twenty one চলমান। এখন দেখো যে আমরা পড়তেছিলাম হলো অ্যালকোহলের প্রস্তুতি, শিল্প উৎপাদন চলতেছিল। শিল্প উৎপাদনের দুই নাম্বার দেখো, শিল্প উৎপাদন শিল্প উৎপাদন চলতেছে, এক নম্বর হয়ে গেছে, এক নম্বর হয়ে গেছে। দুই নাম্বার শর্করা বা শ্বেতসার বা শর্করা বা স্টার্চ থেকে, শ্বেতসার শ্বেতসার বা স্টার্চ থেকে, শ্বেতসার বা স্টার্চ জাতীয় জাতীয় পদার্থ, যেমন যেমন কি হতে পারে দেখো, চাল, গম, ভুট্টা, চাল, গম, ভুট্টা, বার্লি, চাল, গম, ভুট্টা, বার্লি ইত্যাদি পদার্থের সাথে এনজাইম এনজাইম মিশ্রিত করে মিশ্রিত করে ফর্টি ডিগ্রি সেলসিয়াস এ রাখা হলে রাখা হলে এনজাইমগুলি প্রথমে শ্বেতসার বা স্টার্চকে স্টার্চ স্টার্চকে ভেঙে প্রথমে গ্লুকোজে পরিণত করে, গ্লুকোজে পরিণত করে এবং পরে গ্লুকোজকে গ্লুকোজকে অ্যালকোহলে পরিণত করে, অ্যালকোহলে পরিণত করে। তাহলে কি দাঁড়ালো দেখো, শ্বেতসার শ্বেতসার বা স্টার্চ জাতীয় পদার্থ যেমন চাল, গম, ভুট্টা, বার্লি ইত্যাদি পদার্থের সাথে এনজাইম মিশ্রিত করে চল্লিশ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় তাপমাত্রায় এখানে তাপমাত্রায় তাপমাত্রায় রাখা হলে রাখা হলে এনজাইমগুলি প্রথমে শ্বেতসার বা স্টার্চকে ভেঙে গ্লুকোজে পরিণত করে এবং পরে গ্লুকোজকে অ্যালকোহলে পরিণত করে। এটা হলো মূল বিষয়। এর মধ্যে আরও কিছু রিয়াকশন আছে, তোমাদের অতটা দরকার নেই। আমরা প্রথমে আগে শ্বেতসার বা স্টার্চের যে সংকেত সেটা হলো C six H ten O five, C six H ten O five. দেখো এটা এন সংখ্যক অণু ধরে নাও, যে অসংখ্য অণু আছে, এন দিয়ে প্রকাশ করে শ্বেতসার। শ্বেতসারের সংকেত অনেক সময় তোমার পরীক্ষা থাকে। এটা প্রথমে আগে পানি সাথে যুক্ত হয়, পানি যুক্ত হয়। এখানে এক ধরনের এনজাইম, এনজাইমের নাম লেখা দরকার নেই, মল্টেজ বলা হয় বা অন্য এনজাইম আছে, এনজাইম নাম লেখার দরকার, এনজাইম যেহেতু এনজাইম দিছে আমরা কোনো নাম দিইনি সেজন্য। দেখো পানি যদি যুক্ত করো তাহলে কিন্তু গ্লুকোজ তৈরি হয়ে যাবে, C six H twelve O six, C six H twelve O six glucose, গ্লুকোজে পরিণত হয়ে যাবে। তার প্রথম আগে গ্লুকোজে পরিণত হলো, এরপরে এই গ্লুকোজটা আবার এনজাইমের প্রভাবে অ্যালকোহলে পরিণত হয়। এই গ্লুকোজটা আবার ধরো যে C six H twelve O six, গত দিনের যে রিয়াকশন একই রকম এনজাইম, এইটা অ্যালকোহলে পরিণত হয়ে যায়। H C H two C H three C H two H, তার সাথে এখানে কার্বন ডাইঅক্সাইড গ্যাস নির্গত হয়। দেখো রিয়াকশনটা সহজ।
এটা অ্যালকোহল, যেটার নাম হলো ইথানল, ইথানল অ্যালকোহলে পরিণত হয়। এখানে খুব সহজ, এটার থেকে গ্লুকোজ আর শ্বেতসার, দেখো শ্বেতসারের সংকেত হলো C six H ten O five. তুমি যদি হাইড্রোজেন দুটাকে নিয়ে আসো তাহলে দেখা যায় হাইড্রোজেন বারো, কার্বন সিক্স ঠিকই আছে, আর অক্সিজেনটা আসলে ও সিক্স হয়ে যায়। একটা অক্সিজেন, পাঁচটা আছে আর একটা অক্সিজেন, ও সিক্স, হাইড্রোজেন দশটা আছে, পানির থেকে দুইটা আসছে, এই হলো এইচ টুয়েলভ। তাহলে C six H twelve O six রিয়াকশনটা কিন্তু বোঝা যায় এবং সংকেতটাও কিভাবে আসলে সেটাও কিন্তু বোঝা যায়। এরপরে আমরা দেখো এটা গেল হলো আমাদের ওই শিল্প উৎপাদন। শিল্প উৎপাদনের পরে আমরা এখন যাব হলো ল্যাবরেটরি প্রসেস বা গবেষণাগারে যে তৈরি করা হয় সেটা পরীক্ষাগার প্রণালী বলছি আমরা, পরীক্ষাগার প্রণালী, পরীক্ষাগার প্রণালী যারা বুঝতে পারবে না তারা আগের অধ্যায়গুলো, আগের লেকচারগুলো দেখে আসতে হবে। পরীক্ষাগার প্রণালী, পরীক্ষাগারে অল্প স্বল্প তৈরি করার জন্য এই পদ্ধতি পরীক্ষাগার প্রণালী ব্যবহার করা হয়। যাই হোক, দেখো পরীক্ষাগার প্রণালী প্রথম হলো অ্যালকাইল হ্যালাইড থেকে, অ্যালকাইল হ্যালাইড থেকে, অ্যালকাইল হ্যালাইড থেকে দেখো অ্যালকাইল হ্যালাইড সমূহকে যদি তোমার ওই জলীয়, আমরা অ্যালকোহলীয় শিখছিলাম, জলীয় পটাশিয়াম হাইড্রক্সাইড বা জলীয় সোডিয়াম হাইড্রক্সাইডের সাথে বিক্রিয়া ঘটালেই কিন্তু অ্যালকেন অ্যালকোহল তৈরি হয়ে যায়, দেখছো? তাহলে অ্যালকোহলকে যদি এই অ্যালকাইল হ্যালাইডকে যদি আমরা জলীয় সোডিয়াম হাইড্রক্সাইড বা জলীয় পটাশিয়াম হাইড্রক্সাইডের সাথে বিক্রিয়া করি তাহলেই কিন্তু অ্যালকোহল তৈরি হয়ে যাবে। অ্যালকাইল সমূহকে অ্যালকাইল হ্যালাইড হ্যালাইড সমূহ সমূহের সাথে জলীয় কোস্টিক সোডা বলা হয় অনেক সময়, কোস্টিক সোডা, এটা হলো সোডিয়াম হাইড্রোক্সাইড, সংকেত হলো এইভাবে লিখে দিয়ে আমি যাতে দুটোই মুখস্থ হয়ে যায়, কোস্টিক সোডা বা সোডিয়াম জলীয় সোডিয়াম হাইড্রক্সাইড অথবা caustic potash, caustic potash K O H, alkyl halide সমূহের সাথে জলীয় কোস্টিক সোডা অথবা কোস্টিক পটাশের পটাশ এর সাথে বিক্রিয়া ঘটিয়ে বিক্রিয়া ঘটিয়ে অ্যালকোহল তৈরি অ্যালকোহল তৈরি করা হয়। এখানে কিন্তু খুবই সুন্দর একটা জিনিস মনে রাখতে হবে তোমাদেরকে, তার আগে রিয়াকশনটা করি আমরা। দেখো alkyl halide C H three I plus N A O H A Q যদি দাও, তাহলে সেক্ষেত্রে যখনই জলীয় সোডিয়াম হাইড্রোক্সাইড দিবা তখনই এখানে অ্যালকোহল তৈরি হয়ে যাবে, অর্থাৎ সোডিয়াম আয়োডাইড। এই যে এখান থেকে তোমার একটা আয়োডিন, আমরা বলছি যে হ্যালোজেন এবং ধাতু যদি থাকে সেক্ষেত্রে এটা চলে যাবে। পরীক্ষার খাতায় আবার এরকম চশমা বানিয়ে দিও না। তাহলে যদি যায় প্লাস হলো কি দিয়ে গেল এটা এন এ আই, আর এই ওএইচটা এসে এইখানে যুক্ত হয়ে যাবে, তাহলে C H three O H ethan methanol, এটার নাম মিথানল বা মিথাইল অ্যালকোহল, মিথানল বা মিথাইল অ্যালকোহল। এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, দেখো আমরা যদি রিয়াকশনটাকে অন্যভাবে, তো তুমি আরেকটা রিয়াকশন আগে করো, C H three C H two B R plus আমরা সোডিয়াম হাইড্রোক্সাইড না দিয়ে জলীয় পটাশিয়াম হাইড্রোক্সাইড, কোস্টিক পটাশ যেটাকে বলছি, এখানে কি লিখছি আমরা অ্যাকুয়াস, অ্যাকুয়াস যদি দাও তাহলে সেক্ষেত্রে কি হবে potassium bromide, potassium K B R, আর ওএইচটা শুধু যেখানে ভাঙছে ওইখানে লাগবে, C H three C H two OH, ethanol, মিথানলের পরে ইথানল। এভাবে তুমি যে কোনো অ্যালকোহল তৈরি করতে পারো। খেয়াল রাখতে হবে যে এখানে পটাশিয়াম হাইড্রোক্সাইড বা সোডিয়াম হাইড্রোক্সাইড যেটা ব্যবহার করা হচ্ছে সেটা কিন্তু অবশ্যই অ্যাকুয়াস বা জলীয় হতে হবে। এখানে যদি তুমি খালি আমরা এর আগে রিয়াকশন দেখছি অ্যালকাই অ্যালকিনের অ্যালকিনের তোমার প্রস্তুত প্রণালীর মধ্যে দেখছিলাম, দেখো দরকার হলে ওই লেকচারটা দেখে আসো একবার। অ্যালকিনের প্রস্তুত প্রণালীতে আমরা এই ধরনের রিয়াকশন করছিলাম, পটাশিয়াম হাইড্রোক্সাইড কে ওএইচ, এখানে কিন্তু অ্যালকোহলিও দিয়েছিলাম এলসি, অ্যালকোহলিও দিলেই কিন্তু রিয়াকশনটা পরিবর্তন হয়ে যাবে। সেক্ষেত্রে পটাশিয়াম ব্রোমাইড তো হবেই, পটাশিয়াম ব্রোমাইড এখানে তো কোনো মাপ নাই, পটাশিয়াম ব্রোমাইড কে বিআর। তবে সেক্ষেত্রে অ্যালকোহলিও দিলে পানি উৎপন্ন হবে, আর ওএইচ আছে একটা এইচ দরকার, সেই এইচটা এখান থেকে যাবে, তার মানে সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ টু কীভাবে হয়েছে এটা অ্যালকিনের যে লেকচার আছে অ্যালকিনের প্রস্তুত প্রণালী, সেখানে কিন্তু এই রিয়াকশনটা দেওয়া আছে। এটা এই রিয়াকশনটা আমি জাস্ট তুলনা করলাম। দেখো যদি তুমি জলীয় দাও সেক্ষেত্রে অ্যালকোহল তৈরি হয়ে যাবে, আর অ্যালকোহলিয়া দিলে জলও আসবে, সেক্ষেত্রে অ্যালকিন তৈরি হয়ে যাবে, অর্থাৎ জল বের হয়ে যাবে। অ্যালকোহলীয় দিলে জল বের হয়ে যাবে, এখনো পানি বের হয়ে যাবে। আর পানি বের হলে বাকি পটাশিয়াম হাইড্রোক্সাইড, পানি বের হয়ে গেলে এই যে এখান থেকে পানিটা হাইড্রোজেনটা নিয়ে যাবে। কিন্তু অ্যাকুয়াস যখন দিবে তখন অ্যালকোহল তৈরি হয়ে যাবে। বুদ্ধিটা কি, মনে রাখার উপায় কি, তোমার খেয়াল রাখতে হবে। তুমি যদি অ্যাকুয়াস দাও, অ্যাকুয়াস সোডিয়াম হাইড্রোক্সাইড বা অ্যাকুয়াস পটাশিয়াম হাইড্রোক্সাইড, সেক্ষেত্রে অ্যালকোহল তৈরি হবে। আর যদি অ্যালকোহলীয় দাও সেক্ষেত্রে অ্যালকিন তৈরি হয়ে যাবে। খেয়াল রাখবে, অ্যালকোহলীয় দিলে অ্যালকিন তৈরি হবে, আর অ্যাকুয়াস দিলে অ্যালকোহল তৈরি হয়ে যাবে। এটা মনে রাখতে হবে। তাহলে এই রিয়াকশনটা আমি মিশিয়ে দিলাম। দেখো এখন তোমরা একটা রিয়াকশন করতে পারো কিনা। এইচ ডাব্লিউ ওয়ান দিলাম আমি, এটা মাথা খাটাও, এটা H W one, yes or no, এক মিনিটের reaction. C H three C H two, আচ্ছা এটা একটু উল্টা করে দিই, আবার একটু মাথা ঘুরিয়ে দিই, মাথা ঘুরিয়ে দিই, I C H two C H two C H three plus হলো N A O H aqueous, N A O H aqueous দিলাম। এই রিয়াকশনটা তোমরা এখন করে দেখো এক মিনিটের মধ্যে। এখানে কিন্তু I C H three বা এখানে তুমি টানও দিতে পারো, I C H two C H two C H three sodium hydroxide aqueous, কি তৈরি হবে এক মিনিটের রিয়াকশন, এক মিনিটের মধ্যে আমাকে জানিয়ে দাও, সুন্দরভাবে করো। I bromine না দিয়ে আই দিলাম, আই মানে আয়োডিন, I C H two, তুমি ওইখানে বন্ধন না দেখাও I C H two একসাথেও করতে পারো, অসুবিধা নেই, তাতে কোনো সমস্যা নেই। ইচ্ছা করলে বন্ডিং দিয়ে আমরা করতেছি বোঝার জন্য, বন্ডিং দিয়েও করতে পারো। I C H two C H two C H three N A O H aqueous করো, আর তিরিশ সেকেন্ডের মধ্যে জানিয়ে দাও জিনিসটা, তিরিশ সেকেন্ডের মধ্যে জানিয়ে দাও।
হুম, এরপরে দেখো, আমি আশা করি যে তোমাদের এটা হয়েছে, আমার সাথে বানাও, দেখো কি হলো কিনা। আই তো সোডিয়াম হাইড্রোক্সাইড চলে যাবে, সোডিয়াম হাইড্রাইড চলে যাবে, এনে আই, কোনো সমস্যা নেই। আর যেহেতু জলীয় দিছি আমরা, অ্যাকুয়াস দিছি, সেক্ষেত্রে এটা একটা অ্যালকোহলে পরিণত হয়ে যাবে, অর্থাৎ O H C H two C H two C H three, তাহলে কি methane ethane propanol, propanol, propanol বা প্রোপাইল অ্যালকোহল, দেখছো প্রোপানল, প্রোপানল ওকার দিতে পারো এটা প্রোপানল। তাহলে এভাবে তৈরি করা যায়। এখন আরো দুই একটা আমরা করি, দেখো অ্যালকাইল হ্যালাইড থেকে দুই নাম্বার অ্যালকিন থেকে, অ্যালকিন থেকে দেখো অ্যালকিন থেকেও তৈরি করা যায়, রিভার্স রিয়াকশন বলা হয় এগুলো। খুব সুন্দরভাবে তুলে নেবে, কারণ আমরা এগুলোতে ওই একটা থেকে আরেকটা, আরেকটা থেকে আরেকটা, এভাবে ত্রিকোণমিতির মতো আমরা কিছু ফর্মুলা ব্যবহার করব রাসায়নিক বিক্রিয়ার সময়। পরীক্ষা এগুলো ভীষণভাবে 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 লাগে, প্র্যাকটিস ছাড়া উপায় নেই। এগুলো দেখলে তুমি পরবর্তীতে বুঝতে পারবে। রিয়াকশনগুলো অবশ্যই প্রিজার্ভ করবে, খাতার মধ্যে সুন্দর করে রাখবা। দেখো অ্যালকিন থেকে, অ্যালকিন সমূহকে সমূহকে গাঢ় H two S O four এর সাথে বিক্রিয়া ঘটিয়ে প্রথমে বিক্রিয়া অ্যালকিন সমূহ গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে, এটা একটু সুন্দর করে লিখে দেয় আর কি, সমূহ গাঢ় সালফিউরিক অ্যাসিড অ্যালকিন সমূহ গাঢ় সালফিউরিক অ্যাসিডের গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে বড় হয়ে যায়, হ্যাঁ বিক্রিয়া করে Alkyl hydrogen sulphate sulphate উৎপন্ন করে। উৎপন্ন alkyl alkyl hydrogen hydrogen সালফেটের সাথে পানি যোগ করা হলে পানি যোগ করা হলেই অ্যালকোহল উৎপন্ন হয়, অ্যালকোহল উৎপন্ন হয়। তাহলে কি দাঁড়ালো বিষয়টা দেখো, অ্যালকিন সমূহ গাঢ় সালফিউরিক অ্যাসিডের সাথে বিক্রিয়া করে অ্যালকাইল হাইড্রোজেন সালফেট উৎপন্ন করে। উৎপন্ন অ্যালকাইল হাইড্রোজেন সালফেটের সাথে পানি যোগ করা হলেই অ্যালকোহল উৎপন্ন হয়। সহজ, <clears throat> যে কোনো অ্যালকিন তুমি নিতে পারো এখানে, যে কোনো অ্যালকিন। আমরা যদি প্রথম অ্যালকিনটা নিই, দেখো ইথিন সিএইচ টু দ্বিবন্ধন সিএইচ টু, ইথিন একটা অ্যালকিন ইথিন, এর সাথে আমরা কি দিচ্ছি sulphuric acid H two S O four, উৎপন্ন হবে কি আমরা বলছি অ্যালকাইল হাইড্রোজেন সালফেট, তার মানে ethyl hydrogen sulphate C H three C H two S O four H S O four H plus হলো পানি। দেখো ethyl hydrogen সাল অ্যালকাইল হাইড্রোজেন সালফেট, যেটাকে আমরা ইথাইল হাইড্রোজেন সালফেটও বলতে পারি। এরপরে ওটার সাথে পানি দিলেই alkyl hydrogen sulphate C H three C H two S O four H, এটা এখন পানির সাথে রিয়াকশন করে দেখো কি উৎপন্ন হয়, সালফিউরিক অ্যাসিড বের হয়ে যাবে, আর এখানে একটা অ্যালকোহল উৎপন্ন হয়ে যাবে। C H three C H two H plus H two S O four, অর্থাৎ ইথানল। এটা ethene, ethyl hydrogen sulphate, ethyl alkyl, যেটা অ্যালকাইলটা হলো ইথাইল গ্রুপ, এই যে দুটো methane ethane ethyl group, ethyl hydrogen sulphate, hydrogen sulphate, তোমাদের সুবিধার জন্য নামটা লিখে দিলাম, ইথাইল হাইড্রোজেন সালফেট, এটার নাম হলো অ্যালকোহল ইথানল।
ইথানল। কিভাবে হলো এটা আগেও দেখানো হয়েছে, আমি তারপরেও আরেকবার দেখাই, আরেকবার দেখাই, হ্যাঁ মেকানিজমটা দেখাই। দেখো সিএইচ টু দ্বিবন্ধন C H two plus H S O four H যদি দাও তাহলে দেখো হয়ে যাবে রিয়াকশন। মাঝখানের বন্ধনটা দ্বিবন্ধনটা ভাঙবে, ভাঙবে এইখানে বন্ধন ভাঙবে, এখানে বন্ধন ভাঙবে, ভাঙবে একটা হাইড্রোজেন এর সাথে সিএইচ থ্রি হয়ে গেল, বন্ধন কিন্তু একক বন্ধন। এরপরে এটা পুরোটাই এর সাথে এসে যুক্ত হবে, তাহলে কি দাঁড়ালো সিএইচ থ্রি, সহজ দেখো C H three C H two S O four H. এখন যে ঘটনাটা প্লাস পানি, যে এস ও ফোর এইচ, ওইখানে পানি পুনি নাই, পানি পুনি নাই, ইথাইল হাইড্রোজেন সালফেট পুরোটাই পুরোটাই যুক্ত হয়ে গেছে, পানি নেই, পানি পরে যোগ করে দেওয়া হয়েছে, এখানে কিন্তু পানি উৎপন্ন হবে না। যাই হোক, এরপরে C H three C H two S O four H যেটা থাকলো ওই এই যৌগটাই, এটা কি করবে দেখো একটা হাইড্রোজেন দরকার, সে হাইড্রোজেনটা সে এই যে এখানে বন্ধনটা যেহেতু ভাঙবে, এখানে সরি সালফিউরিক অ্যাসিড এর সাথে পানি দিছি আমরা, পানি এইচ এ ও এইচ, যেহেতু অ্যালকিন অ্যালকিনের রিয়াকশন এই ধরনের আমরা করেছিলাম সেজন্য বলতেছিলাম। দেখ দেখো পানি দিলাম আমরা, পানি দেওয়ার পরে হবে কি একটা হাইড্রোজেন সালফিউরিক অ্যাসিডের জন্য দরকার, সালফিউরিক অ্যাসিডের জন্য আর একটা হাইড্রোজেন দরকার, তাহলে H two S O four হয়ে যাবে, H two S O four. আর যে ওএইচটা থাকলে এই ওএইচটা এসে যেখানে সালফেটটা ভেঙে গেল, এই যেখানে যে ভাঙবে চলে যাবে এটা এইখানে এসে, অর্থাৎ তুমি এইটুকু আমরা যদি চশমা বানিয়ে দিতাম তাও হতো, এইটুকুকে আমরা যদি চশমা বানিয়ে দিই তাও কিন্তু হয়ে যায়। দেখো চশমা, সরি সরি সরি, চশমা বানিয়ে দিই এই হাইড্রোজেনটাকে, হ্যাঁ চশমা, হ্যাঁ, তাহলে কিন্তু এইচ টু এস ও ফোর চলে গেল, তাহলে ওই এইচটা এখানে এসে লাগলো, তাহলে C H three C H two O H হয়ে গেল। তাহলে এভাবে অ্যালকোহল তৈরি করা সম্ভব।